মর্নিং ফ্রেন্ডস, জড়জগতের যত বস্তু, আপনার বিল্ডিংটা, আপনার জামাটা, আপনার গাড়িটা যত পুরাতন হবে, এরা তত ডিসকালার হয়ে যাবে। অপরদিকে প্রতিভা, যেটা ঐশ্বরিক সম্পদ, সেটা যত পুরাতন হবে, তার চাকচিক্য তত বাড়বে। তাই যত মনীষী, তারা যত পুরাতন হয়, তাদের কদর তত বেড়ে যায়। আমরা মহাপ্রভুকে অবতার বলি, কিন্তু সুভাষচন্দ্রকে বলি না। অথচ সুভাষচন্দ্রের অবদান অসাধারণ একটা ব্যাপার আছে তার মধ্যেও। কিন্তু এখন অবতার বললে কেউ মানবে না, কারণ উনি এখন নূতন, ওনাকে একটু পুরাতন হতে হবে। হয়তো 1000 বছর পর সুভাষচন্দ্রকে মানুষ অবতার বলবে। বাল্মীকি, ব্যাসদেব এবং রবীন্দ্রনাথ এক সাংঘাতিক ব্যাপার। কিন্তু এখন যদি রবীন্দ্রনাথকে বাল্মীকি ব্যাসদেবের সাথে তুলনা করা হয়, লোকে মানতে চাইবে না। অথচ রবীন্দ্রনাথ যা সৃষ্টি করেছেন, যে গান লিখেছেন, যে কাজ করেছেন, সেটাও কম কথা নয়। নমস্কার।